ছোটবেলা থেকে আমার খুব ইচ্ছা ছিল আমার বাড়িতে একটা করমচা গাছ হবে, আর অবশেষে এখন আমি নিজের বাড়িতে একটা করমচা গাছ লাগাইও ফেলছি, আর তাতে মাশাআল্লাহ ফলও আসছে। এই যে দেখেন করমচা, আলহামদুলিল্লাহ প্রথম বছরেই ফল আসছে করমচা। তো আমার খুবই পছন্দের একটা ফল আর খুবই ভালো লাগে খেতে আর কি। তো আজকে দেখাবো আপনাদেরকে এই করমচা দিয়ে কিভাবে চেরি ফল বানাই, যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি চেরি ফল, সেই চেরি ফলটা আসলে এই যে করমচা এটা দিয়ে কিন্তু বানাই। তো আজকে আমি সেই করমচা দিয়ে আপনাদেরকে চেরি বানায় দেখাবো যে কিভাবে করমচা থেকে চেরি করা যায়। তো চলুন তবে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। এই যে দেখেন গাছ থেকে কত চেরি, চেরি নয় করমচা তুলে নিয়ে আসছি, চেরি হয়ে যাচ্ছে বারবার। যাই হোক সেটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে করমচাগুলো উঠায় নিয়ে আসছি। এরপরে করমচার আঠাগুলো ধুয়ে ফেলার জন্য পানি দিয়ে আমি আধা ঘন্টারও বেশি পানিতে ভিজায় রাখবো করমচাগুলো। মুখের সব বোটাগুলো ছাড়াইয়ে যেন আটা বের হয়ে যায় সেভাবে করে ভিজায় রাখছিলাম। আর তারপরে ভিজায় রাখার পরে এই যে দেখছেন এক পাশ থেকে এরকম চিড়ে চিড়ে ভিতর থেকে এর যে বিচিটা আছে সেই বিচিটা বের করে ফেলছি। আর এখন হচ্ছে আমি করমচা বানাতে যাব। এইভাবে কিন্তু এক পাশ থেকে চিড়েই কিন্তু মানে ওর ভিতরে যে দানা আছে সেই দানাটা বের করতে হবে, দুই পাশ চিরলে কিন্তু হবে না। আর আমি ভুল করে ফেলছিলাম একটা, সেটা আমি আপনাদেরকে পরে বলছি। তো এই যে দেখছেন এখন করা হয়ে গেছে, আমি চিনি জাল দিচ্ছি। এখানে হচ্ছে এক কাপের মতো চিনি নিয়ে নিছি। তো চিনিটা আমার আরো একটু বেশি নিলে হতো। আর এখানে হচ্ছে আমার ফুড কালার, আমি যেটা দিয়ে কেক বানাই সেই ফুড কালারই কিন্তু চিনির ভিতরে দিয়ে খুব ভালো করে জ্বালায় নিতে হবে, শিরা তৈরি করে নিতে হবে। তো আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে শিরাটা একেবারে ঘন করে ফেলতে হবে, আর করমচাটা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে কিছুক্ষণের মধ্যে উঠায় রাখতে হবে, গ্যাস অফ করে দিতে হবে। তো আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে করমচাটা আমি বেশি জ্বালাই ফেলছিলাম, যার জন্য আমার ভুলটা হয়েছে। সে ভুলটা কি হয়েছে সেটা আপনাদেরকে আমি পরে দেখাবো। এখন হচ্ছে চিনিটা দেখেন যে চিনিটা জ্বালাচ্ছিলাম, অনেক সুন্দর কালার আসছে কিন্তু, মানে লাল টুকটুকে কালার আনতে হবে এমনই অবস্থায়। তো অনেকগুলো কালার দিছি, মানে অনেকটুকু রং মেশানোর পরে কিন্তু এটা বানাইছি। আসলে এত এত ফুড কালার খাওয়া আসলে ঠিক না, তারপরেও যে মানে প্রথমবারের মতো টেস্ট করছি যে আসলে করমচা দিয়ে চেরি কি বানানো যায়, তো সেটাই কিন্তু করছিলাম। তো এই যে আমি দেখছেন করমচাগুলো চিনির শিরার ভিতরে দিয়ে দিছি। আমার চিনির শিরাটা আরো একটু জ্বালাতে হতো, আপনাদেরকে বারবার বলছি যখন কেউ এটা ট্রাই করবেন অবশ্যই চিনিটা আরো একটু জ্বালায় ঘন করে নেবেন, মানে চিনিটা যেন করমচা দেওয়ার পরে আর রস না থাকে, ওর গায়ে যেন পুরোটাই লেগে যায়, এমনই হতে হবে। তারপর পুরো একদিন এভাবে এই চিনির রসের ভিতরে মানে ভিজায় রাখতে হবে। তারপর পরের দিন ঠিক ওই টাইমে যে নামাতে হবে, তাহলে একদম পারফেক্ট কালার আসবে। তো আমার আসলে ভুল হয়ে গেছিল, এই যে দেখেন সেই ভুলের করমচাটাগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা একটু বেশি সিদ্ধ করবেন না, মানে একবার ফুটে উঠলে বন্ধ করে দিবেন জাস্ট এইগুলোই। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, করমচা একটু নরম হয়ে গেলেও কিন্তু অনেক মজা হয়েছে এই চেরিগুলো খেতে। আর দেখেন একদম বাজারের কেনা চেরির মতন হয়েছে না। তো এই তো আমি চেরি বানাই ফেলছি, তো আপনারাও বাসায় ট্রাই করবেন অবশ্যই। করমচা দিয়ে চেরি বানাই অনেক অনেক মজার একটা ফল, আমিও বানাই ফেলছি আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
তো এই তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে করমচা দিয়ে চেরি অবশ্যই কিন্তু সবাই ট্রাই করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।